হ্যালো বন্ধুরা, বিগত পর্বে আমরা আলোচনা করেছিলাম অর্থনীতির আপাত আধুনিক একটি ধারণা সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপি মডেল নিয়ে। যখন সমাজের বৃহত্তর স্বার্থের কথা মাথায় রেখে বাজার ব্যবস্থার উপর সামাজিক বা সরকারি নিয়ন্ত্রণ যথাযথভাবে কাজ করতে ব্যর্থ হয়, সেই সময় উন্নয়নের বাহ্যিকতার কিছু ঋণাত্মক প্রভাব লক্ষ্য করা যায়। আজকের পৃথিবীতে বোধহয় তার মধ্যে সবথেকে বিপজ্জনক বিষয়টি হল পরিবেশ দূষণ। সমাজের স্বার্থে সরকারি আয় ব্যয় ব্যবস্থার মধ্যেও এমন কিছু হাতিয়ার যুক্ত হওয়া দরকার যার দ্বারা এই বাহ্যিকতার ত্রুটি সংশোধন করবার যে খরচ তা অর্থনীতি দূষণকারীর থেকেই আদায় করতে সক্ষম হবে। এরই একটি উদাহরণ হল পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ কর অথবা পলিউশন ট্যাক্স। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ কর বা পলিউশন ট্যাক্স আসলে একটি অর্থনৈতিক ব্যবস্থা সৃষ্ট হাতিয়ার, যার মাধ্যমে পরিবেশের দূষণ এবং এই সংক্রান্ত যে কুপ্রভাবগুলো পরিবেশের উপর পড়ে তাকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এই করের মাধ্যমে সরকার দূষণকারীকে তাদের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করবার কর্মের জন্য ক্ষতিপূরণ হিসাবে কর দিতে বাধ্য করতে পারে এবং এর মাধ্যমে নিবিড়ভাবে পরিবেশ দূষণের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। এই উদ্যোগ দুইভাবে কাজ করতে পারে। প্রথমত, দূষণকারী যাতে কর না দিতে হয় সেদিকে খেয়াল রেখে দূষণের মাত্রা কমানোর চেষ্টা করবে এবং সেইভাবেই উৎপাদন পরিকল্পনা করবে। দ্বিতীয়ত, এই দূষণ থেকে সংগৃহীত রাজস্ব সরকার সমাজে যারা এই দূষণের ফল ভোগ করছে তাদেরকে ক্ষতিপূরণ হিসাবে দিতে পারে। এই কর আরোপের পেছনে মূল অর্থনৈতিক যুক্তি হল দূষণের ব্যয় দূষণকারীকে বহন করতে হবে। এই করের মূল উদ্দেশ্য এক, দূষণের দায় দূষণকারীর এই বার্তা প্রেরণ করা। দুই, পরিবেশকে ক্ষতিগ্রস্ত করার মূল্য বা ক্ষতিপূরণ ব্যয় নির্ধারণ করা। তিন, পরিবেশকে দূষণ করা একটি অপরাধ এই বার্তা প্রেরণ করা, যার মাধ্যমে সামাজিকভাবে দূষণকে কমানো যেতে পারে।
4, এমনভাবে উৎপাদন পরিকল্পনা করা যাতে ভবিষ্যৎ প্রজন্মের পৃথিবীর উপরে যে অধিকার তা যেন ক্ষুণ্ণ না হয়। 5, সামগ্রিকভাবে বৃহত্তর অর্থনৈতিক কল্যাণ অর্জন করা। কিছু অর্থনীতিবিদ মনে করেন এই ধরনের কর আরোপের খুব একটা বাহ্যিক যৌক্তিকতা নেই, কারণ তাদের মতে প্রথমত এই ধরনের কর বাস্তবায়িত করা খুবই দুরূহ, তাই এর থেকে খুব বেশি রাজস্ব আদায় সম্ভব নয়, ফলে কর আরোপের অর্থনৈতিক সুবিধার নীতি লঙ্ঘিত হয়। দ্বিতীয়ত, পরিবেশ দূষণ যে মাত্রায় হচ্ছে, দূষণ রোধ অথবা ক্ষতিপূরণও সেই একই মাত্রায় বা তার থেকে বেশি মাত্রায় হবে এর কোনো নিশ্চয়তা নেই। তৃতীয়ত, অনেক ক্ষেত্রেই অন্যান্য করের মতো পরিবেশ দূষণের করের ভার দূষণকারী তার উৎপাদিত পণ্যের ভোগকারীর উপর চাপিয়ে দিতে হয়। চতুর্থত, এই করের কার্যকারিতা তখনই নিশ্চিত করা সম্ভব যতক্ষণ দূষণের পরিমাণ এবং তাকে দূর করবার ব্যয় সঠিকভাবে নির্ধারণ করা যাবে। ভারতবর্ষে এখনো পর্যন্ত সেরকম অর্থে কোনো পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করের উপস্থিতি নেই। মূলত যারা বাণিজ্যিক কাজে মোটর গাড়ি বা পেট্রোল চালিত গাড়ি ব্যবহার করে তাদের উপর ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল পরিবেশের ক্ষতিপূরণ বাবদ একটি দেয় নির্ধারিত করেছে। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাম্প্রতিক তথ্য অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বেশি দূষিত 20টি শহরের মধ্যে 13টি ভারতবর্ষে রয়েছে। আজ আমরা এই পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ কর নিয়ে আলোচনা এখানেই শেষ করছি। পরের পর্বে আমরা রাষ্ট্রীয় আয় ব্যয় ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার কর ব্যবস্থা, তার বিভিন্ন ধরন এবং আয়ের পুনর্বন্টনে তার ভূমিকা নিয়ে আলোচনা করব। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অর্থনীতি এবং সমাজ সম্পর্কে একটি খোলা দৃষ্টি নিয়ে একজন সামাজিক মানুষ হয়ে ওঠো।
মনে রেখো, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ কর বা পলিউশন ট্যাক্স একটি অর্থনৈতিক হাতিয়ার, যার মাধ্যমে পরিবেশের দূষণ এবং তার যে কুপ্রভাবগুলো পরিবেশের উপর পড়ে তাকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এই কর আরোপের পেছনে মূল অর্থনৈতিক যুক্তি হল দূষণের ব্যয় দূষণকারীকে বহন করতে হবে।